Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আমরা অলরেডি ক্লাস ইলেভেনের sem two এর যে photosynthesis এর ক্লাস সেটা শুরু করে দিয়েছিলাম। তার মধ্যে অলরেডি আমাদের তিনটে ক্লাস হয়ে গিয়েছিল এবং লাস্ট ক্লাসে তোমাদের এই যে জিনিসটা এটা বলেছিলাম আমি, যদি এর আগে অনেকগুলো জিনিস হয়েছিল যে আমাদের তোমার কোয়ান্টাম ইল্ড কি বা কোয়ান্টাম চাহিদা বা রিকোয়ারমেন্ট কি, এগুলো দেখেছিলাম। লোহিত চ্যুতি বা রেড ড্রপ কি, তারপর রেড ড্রপ ইমার্শন যেটা, এটা দেখেছিলাম, ইমার্শনের বৃদ্ধির ঘটনা, এগুলো আমরা জেনেছিলাম। ওকে, তো তার সাথে সাথে এটা বলেছিলাম এবং বলেছিলাম আজকের ক্লাসে যেহেতু আমরা আলোক দশা করব, তো সেই কারণে এই যে জিনিসটা আছে, এই যে মানে আমাদের ক্লোরোফিল কিভাবে হচ্ছে রিয়্যাক্ট করে, সূর্যের যে ফোটন কণা সেটা শোষণ করার পর কিভাবে কাজ করে, সেটার জন্য আমাদের এই ক্লোরোফিলের এই বেসিক জিনিসটা জানা প্রয়োজন, ঠিক আছে। এবং এখানে কি আছে যদি একবার বলি আমি তোমাদের, যে এখানে ক্লোরোফিল যেগুলো বাইরের দিকে আছে তারা অ্যান্টেনার মতো কাজ করে, তারা সূর্যের যে ফোটন কণা সেগুলোকে শোষণ করে করে এক্সাইটেড হয়ে যায়, ঠিক আছে। এক্সাইটেড হয়ে তারা কি করে, ওই যে শক্তিটা যেটা তারা শোষণ করেছিল সেটা কি করে, তার আগের যে ক্লোরোফিল আছে তার উপরের দিকে তাদেরকে পাঠিয়ে দেয়। এবং এই ক্লোরোফিলগুলো কি করে, এরা নিজেরা কোনো কাজ করে না, এরা জাস্ট হচ্ছে এই শক্তিটাকে নিয়ে যারা কাজ করবে তাদের কাছে পাঠিয়ে দেওয়া, সেটাও ক্লোরোফিল তার কাছে পাঠিয়ে দিচ্ছে। এবং ওই ক্লোরোফিলটাকে বলা হয় বিক্রিয়া কেন্দ্র, আর এই যারা নিয়ে জাস্ট পাঠাচ্ছে, ট্রান্সফার করছে, তাদের বলা হচ্ছে কোর ক্লোরোফিল। বোঝা গেল? এই জিনিসটা মাথায় রাখতে হবে। এইবার আমরা চলে আসবো বেসিক্যালি আমাদের গাছ যে জল শোষণ করে মাটি থেকে, সেই জলটা আমাদের যে সালোক সংশ্লেষ বা photosynthesis এ কাজ করে, সেই কাজটা কিভাবে করে এবং যেটাকে আমরা দিনের বেলা মানে ঘটে এবং যে জন্য এটাকে আমরা আলোক দশা বলি, সেই পুরো ব্যাপারটা আজকের ক্লাসে আমরা দেখব, ঠিক আছে। তো আগের প্রত্যেকটা ক্লাস এই ক্লাসের জন্য ইম্পর্টেন্ট এবং সেই কারণে যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদের কাছে হচ্ছে বলবো তারা আগের ক্লাসগুলো দেখো, দেন এটা দেখো, ইজিলি মনে হবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে photosynthesis, এটা কিন্তু অনেক কমপ্লেক্স একটা প্রসেস, ঠিক আছে। মানে অনেকের আছে অনেক টাইম লাগে। অ্যাকচুয়ালি দেখো, নর্মাল মানুষের ক্ষেত্রে হলে যতটা ইজিলি আমরা বুঝতে পারি, গাছের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য বোঝা একটু টাফ হয়ে যায়। যে কারণে অনেকেই আছে তোমাদের মধ্যে বলতে পারো প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট হবে এরকম, যাদের মধ্যে কিন্তু photosynthesis যেটা সেটা হালকা হালকা হচ্ছে ঢুকবে, ঠিক আছে। কারণ আমিও যখন তোমাদের মধ্যে ইলেভেন টুয়েলভে ছিলাম তখন বা নাইন টেনে যখন হচ্ছে এই কনসেপ্টগুলো পড়েছিলাম, তখন শুধু এইটুখানি বুঝতাম যে photosynthesis মানে যার দ্বারা গাছ খাদ্য তৈরি করতে পারে। এটা হচ্ছে গাছের মধ্যে হচ্ছে ঘটা একটা প্রসেস বা উদ্ভিদের মধ্যে ঘটা একটা প্রসেস, যার মানে যার মাধ্যমে গাছ কি করে খাদ্য তৈরি করে, বোঝা গেল? এইটা ভালোভাবে আসতো। তার সাথে এখানে হচ্ছে এই যে বিক্রিয়াগুলো আছে, লাইক হচ্ছে আলোক দশা, অন্ধকার দশা, কোথায় ঘটছে, কিভাবে ঘটছে, তার সাথে সাথে এই যে পুরো প্রসেসটা আজকে বিশেষ করে যেটা দেখবো বা এর পরের ক্লাসে যখন অন্ধকার দশা বলবো সেই সময় যেগুলো দেখবো, এইগুলো আমার বড্ড টাফ মনে হতো। তো যে কারণে হচ্ছে ওটা জাস্ট কোনো এক প্রকারে মুখস্থ করা। তো তোমাদের কাছে যারা হচ্ছে বুঝতে পারবে না ইন কেস, ঠিক আছে, চেষ্টা করবো আমি আমার বেস্ট দিয়ে তোমাদের যাতে সব থেকে ভালো করে ওটা মাথায় ঢোকে। ইন কেস যদি বুঝতে না পারো তাহলে হচ্ছে বলবো মুখস্থ করো, ঠিক আছে, কারণ পুরো প্রসেসটা তোমাকে কিন্তু লিখতে হবে এবং যা যা কোয়েশ্চেন আমি বলে যাবো সেইগুলোকে একটু ভালো করে দেখবে, ওকে। যাই হোক, আমরা এটাকে হচ্ছে আজকে ইয়েস করে দেবো। যারা লাস্ট ক্লাস দেখোনি তারা দেখে নাও। তো আজকে আমরা শুরু করবো আলোক দশা থেকে, ঠিক আছে। পুরো দশাটা যেহেতু অনেক বড় করে হবে এবং তোমাদের ভালো করে জায়গা নিয়ে হচ্ছে পুরোটাকে হচ্ছে ডায়াগ্রাম করতে হবে এবং পুরো জিনিসটাকে একটু একটু করে বুঝতে হবে, ওকে।
দেখো এখানে একদম প্রথমেই আমরা কি দেখেছিলাম, সূর্যের আলো শোষণ করছে ক্লোরোফিল, ঠিক আছে? তার মানে কি সেই যে আলো সেখান থেকে হচ্ছে কি শক্তি পাচ্ছে ফোটন কণা। এবার এই যে সূর্যের আলো শোষণ করছে এটা কি করে, সিম্পল আমাদের জলের বিয়োজন ঘটায়। আচ্ছা এক কাজ করো তো, প্রথমে একটা পয়েন্ট লিখে রাখো জলের বিয়োজন, তারপর আমরা আলোক দশাতে আসবো, ঠিক আছে? তো এখানে লেখো জলের কি বিয়োজন, ঠিক আছে, জলের বিয়োজন। দেখো জলের বিয়োজন বেসিক্যালি কি, জলের হচ্ছে ডিপ্লেশন বা ভেঙে যাওয়া, এটাকেই আমরা জলের বিয়োজন বলবো। এবার এটা হচ্ছে সূর্যের আলোর জন্য ঘটে, ঠিক আছে? আমি তোমাদের আগের ক্লাসে একটা জিনিস বলেছিলাম যে আমাদের নর্মাল যে সালোক সংশ্লেষের যে বিক্রিয়া, যেটা আমরা সাধারণ বিক্রিয়া বলি, যে আমাদের কার্বন ডাই অক্সাইড তার সাথে জল বিক্রিয়া করে উৎপন্ন করে গ্লুকোজ, তার সাথে জল এবং তার সাথে অক্সিজেন। তো এখানে বলেছিলাম যে কার্বন ডাই অক্সাইড আর জল কখনোই কিন্তু একসাথে বিক্রিয়া করে না, মানে কার্বন ডাই অক্সাইড আলাদাভাবে বিক্রিয়া করে, জলও আলাদাভাবে বিক্রিয়া করে। দিনের বেলা যে আলোক দশা তার মধ্যে জল কাজ করে সেটা আমরা দেখবো, যদিও রাতের বেলা যে প্রসেস তার মধ্যেও কাজ করে, বাট দিনের বেলা এটাতেই হচ্ছে মোস্টলি কাজে লাগে, যেটা আমরা আলোক দশা বলি। এর সাথে সাথে আমাদের অন্ধকার দশায় কিন্তু আবার জল কম কাজে লাগে, কিন্তু কার্বন ডাই অক্সাইডটাই ওখানে মেইন ভূমিকা পালন করে, বোঝা গেল? মানে মেইন যে প্রসেস হবে সবগুলোর মধ্যে আলটিমেটলি কিন্তু কার্বন ডাই অক্সাইডই হচ্ছে মানে ওর ভূমিকা থাকে। ওকে, আচ্ছা যাই হোক, জলটা আমরা দেখো, জল হচ্ছে ভেঙে আমরা যদি দুটো জিনিস তৈরি হয়, এক হচ্ছে এইচ প্লাস, দুই হচ্ছে ওএইচ মাইনাস, এটা তোমরা প্রত্যেকেই জানো। এইচ প্লাস আর প্লাস দিয়ে আমরা বলতে পারি কি ওএইচ মাইনাস, ঠিক আছে? তাহলে এইচ প্লাস ওএইচ মাইনাস এটা আমরা জানি। এবার দেখো এখানে আমি যদি বলি দু মোল জল, তাহলে এখানে কি তোমরাও লিখবে যে টু এইচ প্লাস হবে আর এখানে হচ্ছে টু ওএইচ মাইনাস হবে, এটা লিখবে প্রত্যেকে, তাই তো? তাহলে এখান থেকে যদি ভালো করে খেয়াল করো দুটো এইচ প্লাস তৈরি হলো, ওকে, এবং এখানে দুটো ওএইচ মাইনাস তৈরি হলো। এবার আমি দুটোর জায়গায় যদি পরে বলি যে চারটে হচ্ছে এইচ টু ও আছে, তাহলে তোমরা কি লিখবে, চারটে হচ্ছে এইচ প্লাস আর তার সাথে আমাদের চারটে ওএইচ মাইনাস, ঠিক আছে? এবার খেয়াল করো এখানে আমাদের এর পরে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এই ওএইচ এর ব্যাপারটা, ঠিক আছে? এই ওএইচ এর, কারণ এইচ প্লাস যেগুলো আছে সেগুলোর মানে যে প্লাস আয়নটা আছে যেটা হচ্ছে ঘাটতি আছে ইলেকট্রনের, সেটার জন্য হচ্ছে কোনো ব্যাপার না, এটা হচ্ছে পরবর্তীকালে আমাদের আলোক দশায় কাজে লেগে যায়, সেটা আমরা দেখবো। বাট এখানে এই যে ওএইচ মাইনাসটা তৈরি হয়, ওএইচ মাইনাস কি করে, তার পরের স্টেজে আমরা যদি দেখি যে দুটো ওএইচ মাইনাস আছে, ঠিক আছে, কটা আছে, দুটো ওএইচ মাইনাস। এরা কি করে, এদের মধ্যে কি ইলেকট্রন এক্সট্রা আছে, কারণ মাইনাস চার্জ মানে কি ইলেকট্রন একটা করে এক্সট্রা আছে। এবার দুটো ওএইচ মানে কি প্রত্যেকের মধ্যে একটা একটা মানে কি দুটো টোটাল ইলেকট্রন এক্সট্রা। এরা কি করে, এদের ইলেকট্রন গুলোকে ত্যাগ করে দেয়, যার ফলে এখানে তৈরি হয়ে যায় ওএইচ এবং তার সাথে আমাদের টু ই মানে দুটো ইলেকট্রন এটা তৈরি হয়। বোঝা গেল ব্যাপারটা? ইলেকট্রন এক্সট্রা ছিল, এ ছেড়ে দিয়েছে, তার ফলে কি শুধু ওএইচ হয়ে গেছে। আচ্ছা সরি, এখানে টু ওএইচ হবে, ঠিক আছে, কারণ দুটো ওএইচ এবং দুটো ইলেকট্রন ত্যাগ করেছে। একইভাবে চারটে হলে কি চারটে ত্যাগ করতো। এবার খেয়াল করো দুটো ওএইচ, যদি ভালো করে খেয়াল করো তোমরা যারা হচ্ছে কেমিস্ট্রি কম বেশি হচ্ছে নলেজ আছে তারা আশা করি বুঝতে পারবে এটা, যে ওএইচ, ঠিক আছে, খেয়াল করো ওএইচ আর এর সাথে আরো একটা ওএইচ, তাহলে দেখো দুটো কি এইচ আছে মানে এইচ টু, তার সাথে একটা ও, তাহলে এখান থেকে এই দুটো ওএইচ থেকে আলটিমেটলি আমাদের কি তৈরি হবে, জল, এইচ টু ও, ঠিক আছে? এখন দুটো এইচ, ঠিক আছে, এইচ টু আর একটা ও, এইচ টু, তার মানে কি একটা ও হচ্ছে এখানে এক্সট্রা। ওকে, তাহলে কটা ও এক্সট্রা? একটা ও এক্সট্রা। তাহলে এটা কটা ওএইচ থেকে এটা তৈরি হলো? দুটো ওএইচ থেকে, খেয়াল করতে হবে। তাহলে দুটো ওএইচ থেকে এক অণু জল এবং একটা কার্বনের, সরি একটা অক্সিজেনের পরমাণু উৎপন্ন হয়েছে, ঠিক আছে? এবার তাহলে বলো যদি চারটে ওএইচ হতো, ঠিক আছে, চারটে ওএইচ যদি মাইনাস হতো তাহলে সে কি করতো? চারটে ইলেকট্রন ত্যাগ করতো, এবং এখানে চারটে ওএইচ যেটা থাকতো সেই চারটে ওএইচ কি করতো? এখানে দু মোল জল উৎপন্ন করতো এবং দুটো অক্সিজেনের পরমাণু উৎপন্ন করতো। আর অক্সিজেন যেহেতু বাতাসে যখন বের হয় তখন ও টু আকারে, আর যখন দুটো অক্সিজেন পরমাণু আছে তখন এরা যুক্ত হয়ে গিয়ে ও টু গ্যাস বা অক্সিজেন গ্যাস আকারে পরিবেশে নির্গত হবে, ঠিক আছে? এই জিনিসটা ভালো করে মাথায় রাখতে হবে। ওকে, তাহলে এখানে আমরা কি বলছি যে দুটো যদি ওএইচ থাকে তাহলে তো এটা আসছে, কিন্তু যদি চারটে ওএইচ থাকে, ঠিক আছে, চাইলে তোমরা এখানে নিচে লিখে রাখতে পারো চারটে ওএইচ, চারটে ওএইচ থাকলে আমরা কি করব? সরাসরি আমরা লিখতে পারি টু এইচ টু, দুটো দু মোল জল উৎপন্ন হবে এবং এক অণু বা এক মোল ও টু উৎপন্ন হবে, এটা বলা যেতে পারে, ঠিক আছে? বুঝতে পারছো ব্যাপারটা? তার মানে কি দু মোল যদি আমাদের ওএইচ মাইনাস থাকে তাহলে সেখান থেকে এক মোল জল এবং একটা অক্সিজেনের পরমাণু উৎপন্ন হবে। খেয়াল করবে আমি অক্সিজেনের পরমাণু কখন বলছি, অণু কখন বলছি। একইভাবে যদি আমাদের চার মোল ওএইচ মাইনাস থাকে, চার মোল ওএইচ মাইনাস যদি থাকে, তাহলে যেখানে দু মোলে যদি এক মোল তৈরি হয় তাহলে চার মোল থাকলে কি দু মোল জল, আর সেখানে একইভাবে অক্সিজেনের পরমাণু কি আরো একটা এক্সট্রা তৈরি করবে, তাহলে টোটাল কটা হয়ে যাচ্ছে? টোটাল দুটো অক্সিজেনের পরমাণু তারা যুক্ত হয়ে গঠন করবে এক মোল অক্সিজেন, ঠিক আছে, যেটা পরিবেশে মুক্ত অবস্থায় যেতে পারে। ওকে, তো এই জিনিসটা গঠন করে এবং এই পুরো জিনিসটাকে বলা হয় জলের বিয়োজন, ঠিক আছে, বা জল জারন ঘড়িও বলা হয়। ওকে, তো এখানে এটা পাশে লিখে রাখো জল জারন ঘড়ি, এটাকেই বলা হয় জল জারন ঘড়ি। বেসিক্যালি এর মাধ্যমেই কি হয়, গাছের মধ্যে যে মানে জলের বিয়োজন, এটার মাধ্যমে কি হয় যে সালোক সংশ্লেষ প্রসেস, আলোক দশা, তার মধ্যে ইলেকট্রনের সাপ্লাই হয়, কারণ এখান থেকে ইলেকট্রন কি হচ্ছে আসছে, সেই ইলেকট্রনটা সালোক সংশ্লেষের আলোক দশায় পুরো মেকানিজমটা করতে সাহায্য করবে, ঠিক আছে। আর দ্বিতীয়, এর মাধ্যমে এই যে অক্সিজেন সেটা হচ্ছে উৎপন্ন হয় এবং পরবর্তীকালে বিজ্ঞানী হিল এবং অন্যান্য বিজ্ঞানীরাও এটা প্রমাণ করেছিল যে এখানে অক্সিজেন যেটা উৎপন্ন হয়, অনেকেই মনে করতো, কারণ আগের ক্লাসগুলোতেও আমি বলেছি যে আমি নিজেও ভাবতাম যে কার্বন ডাই অক্সাইড থেকে আলটিমেটলি কি করে গাছ কার্বনটা রেখে দেয় আর অক্সিজেনটা ছেড়ে দেয়, কারণ কি গাছের যে কাঠ আছে সেই কাঠের মধ্যে কি আছে কার্বন, পোড়ালে কালোই ধোঁয়া বের হয়, তারপরে কি কার্বন আছে, তারপরে গাছ কি করে কার্বন ডাই অক্সাইড থেকে কার্বনটা রাখে অক্সিজেনটা ছেড়ে দেয়, এটা আমিও ভাবতাম। বাট পরবর্তীকালে বিজ্ঞানীরা দেখলো যে না, অ্যাকচুয়ালি গাছের মধ্যে থেকে যে অক্সিজেনটা রিলিজ হয় তার উৎসই হচ্ছে জল, জল থেকেই হচ্ছে এটা নির্গত হয়। যাই হোক, আশা করি এটা তোমরা বুঝে গেছো যে এখানে আমাদের জলের বিয়োজন কিভাবে হয় এবং জল জারন ঘড়ি বলতে কি বোঝায়। তো বেসিক্যালি এটাকেই বলা হয় জল জারন ঘড়ি, ঠিক আছে। তোমাদেরকে আমি দু মোল নিয়ে প্রথমে দেখালাম এই কারণে যাতে দু অ্যাকচুয়ালি কি হয় যে রিয়াকশন হয় সেটা দু মোল করেই হয়, যে কারণে আমি দু মোলটা দেখেছি। কিন্তু এক মোল অক্সিজেন মানে এক অণু অক্সিজেন তৈরি করার জন্য কি করতে হয়, এক অণু অক্সিজেন তৈরি করার জন্য টোটাল চার মোল হচ্ছে জল দরকার হয়, ঠিক আছে। এবং এই চার মোল জল থেকে আবার কি হয়, দু মোল জল আবার নিজেই উৎপন্ন হয়ে যায়, ঠিক আছে। আর বাকিটা এখানে কাজে লাগে ফোর এইচ প্লাস আকারে, অ্যাকচুয়ালি যেটা two H plus two H plus করে দুটো দুটো স্টেপে হচ্ছে কাজে লাগে, বোঝা গেল? তো এইটা পুরো প্রসেস ঘটে, I think পুরো ব্যাপারটা তোমরা বুঝে গেছো। এরপরে আমরা চলে আসবো আলোক দশা কি। তো নাও এখানে এবার তোমরা প্রত্যেকেই আলোক দশা যেটা সেটাকে হচ্ছে হেডিং করো, আলোক দশা বা সালোক সংশ্লেষের আলোক দশা, এটাও লিখতে পারো। যেহেতু অলরেডি আমরা অনেকগুলো ক্লাস করছি photosynthesis দিয়ে, তাই আমরা শুধু আলোক দশা বা লাইট ফেজ লিখলেই হবে, ঠিক আছে? আলোক দশা বা আমরা কি বলতে পারি লাইট ফেজ, ঠিক আছে, লাইট ফেজ, ওকে, আলোক দশা বা লাইট ফেজ, ঠিক আছে, এটা হচ্ছে খেয়াল করো। এবার দেখো এখানে আমাদের কিছু ইনফরমেশন জানতে হবে, কারণ শুধু আলোক দশাটা বলে দিলে তো হবে না, তার সাথে সাথে অনেক কোয়েশ্চেনও আসে, সেই জন্য একটু ইনফরমেশন গুলো জানতে হবে। একদম প্রথমে এক নম্বর পয়েন্ট করে হচ্ছে লেখো, বিজ্ঞানী ব্ল্যাকম্যান প্রথম সালোক সংশ্লেষকে সালোক সংশ্লেষকে দুটি দশায় বিভক্ত করে, দুটি দশায় বিভক্ত করেন, ঠিক আছে। এবং এখানে প্রথম দশা যেটা, তো এখানে আমরা লিখব প্রথম দশা বা প্রথম দশাকে আলোক নির্ভর দশা বা আলোক দশা বলেন, ঠিক আছে, আলোক নির্ভর দশা বা আলোক দশা বলে। এবং দ্বিতীয় যে দশা, এটাকে তিনি দ্বিতীয় দশা, এটাকে তিনি বলেন হচ্ছে আলোক নিরপেক্ষ দশা, মানে এখানে আলোর হচ্ছে দরকার হয় না, ঠিক আছে, আলো থাকলেও চলে, না থাকলেও কোনো অসুবিধা নেই, আলোক নিরপেক্ষ দশা, ঠিক আছে, এটা খেয়াল করতে হবে, নিরপেক্ষ, আলোক নিরপেক্ষ দশা, ঠিক আছে। পরবর্তীকালে এটার নাম বিজ্ঞানী ব্ল্যাকম্যানের নাম অনুসারে ব্ল্যাকম্যান রিয়াকশনও রাখা হয়, এবং এই নিরপেক্ষ দশা যেটা সেটাকে যেহেতু আবিষ্কার করে বা তার যে পুরো প্রসেসটা সেটা হচ্ছে আমাদের বিজ্ঞানী কেলভিন এবং বেনসন আবিষ্কার করে, সেই নাম অনুসারে ওটাকে কেলভিন বেনসন চক্রও বলা হয়। মানে এটা আমরা অন্ধকার দশাতে প্রপারলি আবার পড়বো, কারণ ওখানে আবার তোমার এই যে কেলভিন তিনি আবার এর যে প্রথম যৌগ যেটা হচ্ছে সি থ্রি, মানে তিনটে কার্বন দ্বারা উৎপন্ন মানে হয় বলে, সেই কারণে এটাকে তিনি সি থ্রি চক্রও বলেছেন, ঠিক আছে। তো এগুলো আমরা প্রপারলি পড়বো আলোক নিরপেক্ষ দশা বা অন্ধকার দশায় যখন আমরা ক্লাস করবো, ঠিক আছে। বাট আজকে আমরা যেহেতু হচ্ছে আলোক দশা করবো, তো সেই কারণে এই কয়েকটা ইনফরমেশন আমাদের জানা দরকার। তাহলে বিজ্ঞানী ব্ল্যাকম্যান প্রথম সালোক সংশ্লেষকে দুটি দশায় ভাঙে, এবং এই দুটি দশার মধ্যে প্রথমটা হচ্ছে আলোক নির্ভর দশা, যেটা পুরোপুরি আলোর উপর ডিপেন্ড করে, এবং দ্বিতীয় যে দশা সেটাকে আমরা বলবো হচ্ছে আলোক নিরপেক্ষ দশা, মানে এটা আলোক থাকলেও চলবে না থাকলেও চলবে, কারণ ওই দশাতে আলোর কোনো ভূমিকা নেই, আবার আলো যদি থাকেও ওই দশাতে ব্যাঘাত ঘটবে না, বোঝা গেল? এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট চলে এসো আরেকটা পয়েন্ট লেখো দু নম্বরে, বিজ্ঞানী বিজ্ঞানী হিল ও বেন্ডাল সালোক সংশ্লেষের সালোক সংশ্লেষের আলোক দশার আলোক দশার তো বিজ্ঞানী হিল ও বেন্ডাল সালোক সংশ্লেষের আলোক দশার জেড স্কিম জেড স্কিম, ঠিক আছে, জেড স্কিম, এটা খেয়াল রাখতে হবে, এর যে স্কিমটা সেটা জেড কেন বলা হয় সেটা আমরা লাস্টে বলবো। তো জেড স্কিম পথের ধারণা দেন, ঠিক আছে, জেড স্কিম পথের যে ধারণা সেটা হচ্ছে দেন। ওকে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। ওকে, তাহলে বিজ্ঞানী হিল ও বেন্ডাল সালোক সংশ্লেষের যে আলোক দশা সেটা জেড আকারে হয়, যে কারণে তারা এটাকে জেড স্কিম বা জেড পাথওয়ে বলেছে, ঠিক আছে, তো সেটা হচ্ছে ধারণা দেন। ওকে, এগুলো মনে রাখতে হবে। তার সাথে সাথে আলোক দশা কোথায় ঘটে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের photosynthesis বা আলোক দশা যেটা, তার যে দুটো ফেজ, আমাদের আলোক দশাটা হয় আমাদের গ্রানার মধ্যে এবং অন্ধকার দশা সেটা স্ট্রোমাতে হয়, তাই না? তো এইগুলো আমাদের হচ্ছে খেয়াল রাখতে হবে।